ঠাকুর অনুকূল চন্দ্রের স্বহস্তলিখিত সত্যানুসরণ থেকে পাঠ করছে প্রেম ও ভালোবাসা প্রেম ভক্তিরই ক্রমোন্নতি ভক্তির গারত্বই প্রেম হৃদয় বিনিময় ভালোবাসার একটি লক্ষণ আর তুমি যদি সেই হৃদয়ই গোপন করো তবে এ নিশ্চয়ই যে তুমি স্বার্থভাবাপন্ন তাকে কেবল কথায় ভালোবাসো বহু ভালো লাগা যে এক ভালো লাগাকে টলাইতে বা বিচ্ছিন্ন করিতে পারে না সেই ভালো লাগাই প্রেমের ভগিনী প্রেমকে প্রার্থনা করো আর হিংসাকে দূরে পরিহার করো জগৎ তোমার দিকে আকৃষ্ট হবেই হবে প্রেম করো কিন্তু আসক্ত হো না খুব ভালোবাসো কিন্তু মাখামাখি করো না প্রেমের মতো আকর্ষণকারী বা কে যে কেহ প্রেমের জন্য জীবন দান করে সে প্রেমের জীবন লাভ করে যদি প্রেম থাকে তবে অপরকে আমার বলো কিন্তু স্বার্থ রেখো না প্রেমের কথা বলার আগে প্রেম করো বিস্তারে অস্তিত্ব হারাও কিন্তু নিভে যেও না বিস্তারী জীবন বিস্তারী প্রেম তুমি যদি এমন শক্তি লাভ করে থাকো যাতে চন্দ্র সূর্য কক্ষচ্যুত করতে পারো পৃথিবী ভেঙে টুকরা টুকরা করতে পারো আর যদি হৃদয়ে প্রেম না থাকে তবে তোমার কিছুই হয়নি প্রিয়ের প্রতি ভালোবাসা বা মঙ্গলবিহীন কর্ম কখনোই প্রেমের পরিচায়ক নয় প্রিয়তমের জন্য কিছু করতে ইচ্ছে করে না অথচ খুব ভালোবাসি কথাও যা আর সোনার পিতলে ঘুগো তাই স্বার্থ প্রায় উক্ত প্রকার ভালোবাসে তাই ওই প্রকার নিষ্কাম ধর্মাক্রান্ত ভালোবাসা দেখে সাবধান হওয়া ভালো নতুবা বিপদের সম্ভাবনাই অধিক ভালোবাসো অথচ সে তোমার উপর জোর বা আধিপত্য শাসন অপমান অভিমান কিংবা জিত করলেই সুখ না হয়ে বরং উল্টো হয় বা মুছে যায় আমি বলছি তুমি ঠকবে বা ঠকাবে নিশ্চয় তা তুমি যতদিন এমনতর থাকো তাই সাবধান হও যদি এতটুকু লোকনিন্দা উপহাস স্বজনানুরক্তি স্বার্থহানি অনাদর আত্ম বা পরগঞ্জনা তোমার প্রেমাস্পদ হতে তোমাকে দূরে রাখতে পারে তবে তোমার প্রেম কতই লজ্জাকর কতই ক্ষীণ তা নয় কি কামে গোপন আছে কিন্তু ভালোবাসায় তো উভয়ের ভিতর কিছুই গোপন থাকতে পারে না একানুরি তীব্রতা ও ক্রমাগতিতেই জীবনের সৌন্দর্য ও সার্থকতা যাহার উপর তোমার ভাবা করা ও বোধ যতখানি ও যেমনতর তাহার উপর তোমার আসক্তি টান বা ভালোবাসা ততখানি ও তেমনতর যদি কোনোদিন তোমার প্রেমাসপদে সর্বস্ব বিকাইয়া নিমজ্জিত হইয়া থাকো আর ভাসিয়া উঠিবার আশঙ্কা দেখো তবে জোর করিয়া তৎক্ষণাৎ নিমজ্জিত হইয়া বিগত প্রাণ হও দেখিবে প্রেমাস্পদও কত সুন্দর কেমন করিয়া তোমাকে আলিঙ্গন করিয়া আছে তাকে দাও চেও না পাইলে আনন্দিত হইও মিলনের আকুলতাকে কিছুতেই ত্যাগ করিও না তাহা হইলে বিরহের ব্যথা মধুর হইবে না আর দুঃখের ভিতর শান্তিকে অনুভব করিতে পারিবে না প্রেমের মোহ বাধা পেলেই বৃদ্ধি প্রেমাস্পদের অত্যাচারেও ঘৃণা আসে না বিচ্ছেদে সতেজ হয় মানুষকে মূড়ো করে না চিরদিন অতৃপ্তি একবার স্পর্শ করিলে আর ত্যাগ হয় না অপরিবর্তনীয় কামের মোহ বাধাই ক্ষীণ কাম্যের অত্যাচারে বা যেরূপ চাওয়া যায় সেরূপ না পাইলে ঘৃণা বিচ্ছেদে ভুল মানুষকে কাপুরুষ ও মুড়ো করিয়া তোলে ভোগে তৃপ্তি ও বিষাদ চিরদিন থাকে না পরিবর্তনীয় Joyguru